কি গরিবের ঘরে চাঁদ জন্ম দিয়ে কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ? বাচ্চার বাবা মানে উনি মনে করেন আমার এই বাচ্চা পেটে ছিল সময় তখন চলে গেছিল। তো মাঝখানে যখন ওর 7-8 মাস তখন আসছিল, আসে এখানে 1 মাস ছিল, থাকার পরে উনি আবার চলে গেছে। তারপরে থেকে আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমার সাথে কোনো যোগাযোগ নাই। মানে কেন যোগাযোগ নাই? আপনি যদি আমাকে ইচ্ছাকৃতভাবে যোগাযোগ না করেন, আমি তো আপনার শত চেষ্টা করে আপনাকে খুঁজে পাবো না। আর যদি আপনার ইচ্ছা থাকে যে হ্যাঁ আমি যোগাযোগ করবো, যে কোনো মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। মনে করেন আমার আত্মীয় স্বজন আছে, তাদের নাম্বার তার কাছে আছে। আমি হয়তো মোবাইল চালাই না, কিন্তু আমার আত্মীয় স্বজনের নাম্বার তার কাছে আছে সবার, মানে যে 3-4টা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে ফোন দিলে হয়তো আমাকে পাবে, কিন্তু সে যোগাযোগ করে না।
বাচ্চা কি আপনার গর্ভে ছিল তখনই বাবা চলে গেছে?
চলে গেছিল, পর আবার আসছিল, 1 মাস ছিল, 7-8 মাস বয়স যখন, তখন 1 মাস এখানে ছিল।
তো এই বাচ্চার বাবা যদি এখন ফিরে আসে সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে তো আমি তাকে এখন গ্রহণ করতে পারবো না। কারণ কেন পারবো না জানেন? কারণ আমি যেই দুঃখের দিনগুলো পার করছি, একে তো আমি দুঃখের দিন পার করেই ফেলেছি। এই যে এই ছবিটা না যদি না দিত তাহলে মনে করেন আমি সব কাজ কাম সবকিছু একটু করতে পারতাম। যে কষ্ট হয়তো আমার একটু কষ্ট করে চলা ফেরাটা একটু কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু এটা মানিয়ে নিতেছি, মানিয়ে নিয়ে করতেছি। কিন্তু আমি তো এখন সেটাও করতে পারতেছি না। এই খবরটা মানে এই ছবিটা পোস্ট করার পর থেকে আমি বাহিরে বের হতে পারছি না। এই জন্য মনে করেন আমি কোনো কাজ কামে যাইতে পারতেছি না, মানে এই করতে পারতেছি না। আমি যদি কাজ কাম না করি এই বাচ্চাটা তো খাওয়াইতে পারবো না।
আচ্ছা, আপনার এমনি কি কি সমস্যা আছে একটু যদি জানতে চাই।
আমার সমস্যা বলতে ভাই, এই বাচ্চাটার আমার একটা সেফটি দরকার। যেটা আরেকটা কথা হচ্ছে, এই বাচ্চাটা নিয়ে মনে করো আমি করে কাজ করি, আমি মানুষের বাসায় কাজ করি, আমি সেই কাজটা করতে পারতেছি না এখন। বাহিরে দেখা যায় আমি যে বাহিরে বের হই, এমন আছে যে মনে করো আমার এলাকার বাহিরে একটা কাজ করে যায়। তা আমি একটা এলাকার বাইরে একটা কাজ করতে গেলে আমি সেখানে যাইতে পারলে রাস্তাঘাটে অনেকে আমার জিগায়, আসলে ফেসবুকে যে ছবিটা দেখলাম এটা কি আসলে সত্যি নাকি এটা বানার, এরকম মানে অনেক নানান ধরনের প্রশ্ন করে। মানে আমি হেনস্থ রই। আমি কয়জনের কাছে জবাব দিয়ে দিব? কারণ সন্তান হয়েছে আমার, আমার সন্তান নিয়ে আমি কেন এত জবাব দিয়ে দিব? আমার বাচ্চাকে নিয়ে আমি জবাব দিয়ে দিব কেন? এতদিন মনে করেন এতদিন ধরে এত 2 বছর হয়ে যাচ্ছে, এর মধ্যে কোনো জল্পনা কল্পনা হয়নি, কিন্তু এখন কেন হবে? আমি এত একটা নাগরিক, এদেশের আমি কি নাগরিক না? আমি তো চাই যে সবাই যেভাবে স্বাধীনভাবে চলতে পারে, আমি কেন স্বাধীনভাবে চলতে পারবো না? আমার অপরাধটা কি? আমি কি গরিবের ঘরে চাঁদ জন্ম দিয়ে কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ? মানে উনি মনে করেন আমার এই বাচ্চা পেটে ছিল সময় তখন চলে গেছিল, তো মাঝখানে যখন ওর 7-8 মাস তখন আসছিল, আসে এখানে 1 মাস।